কাপড়গুলো একটু শুকাইতে দাও আমার বাবা না, প্লিজ। যাও যাও, একটু কাপড়গুলো একটু শুকাইতে দাও বাবা, এগুলো একটু শুকাইতে দাও কাপড়গুলা, এই যে এগুলো একটু শুকাইতে দাও। ওরে আমার বাবা, হ্যাঁ শু দাও দাও,
কত কাজ করে।
হুম হুম দাও দাও, দড়ি দড়িতে দাও। উফ, পারো না তুমি, মা হেল্প করবো? হুম, thank you বাবা। আরেকটা নিয়ে আসো, আরেকটা দাও মাকে। এই তো এখানে আসো, এখানে আরেকটা দাও। ও দিয়েছো, ওরে বাবা, thank you thank you. আবার ছিপে আবার জলও ফেলাই, উফ, দাও দাও দাও। ওরে বাবা, অনেক পরিশ্রম। হ্যাঁ thank you বাবা। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি, ওয়েট, এত ধৈর্য হলে হবে? ওরে বাবা, রাখো দেখাই আবার নিতে লেট হলে। হ্যাঁ দাও দাও দাও, thank you. এখন বালতিটা রেখে আসো পাখি, ওইটা ময়লা কাপড়, এটা ফেলে ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ ওইটা ওখানে রাখে। ও ঠিক আছে, ঠিক করে না বাবা, এটা রাখো, এখানে রাখো। ও ফেলে দিতে বলছে, এই জন্য ফেলে দিছো। ঠিক আছে, বালতিটা রেখে আসো তো বাবা, যাও যাও বালতিটা রেখে আসো, যাও বালতিটা রেখে আসো, বালতিটা নাও।